হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন করে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের চ্যানেলের সকল ভিডিও পেতে অবশ্যই সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। তো এগুলো হলো আমাদের ইনকিউবেটরে প্রথম ফুটানো বাচ্চাগুলা। এগুলো মাশাআল্লাহ আজকে ওদের বয়স আঠাশ দিন। তো আমরা এখন পাখিগুলাকে খাবার দিব। তো প্রথমে আমরা বড়গুলার জন্য খাবার মেপে নিচ্ছি। আমরা বড়গুলাকে এখন খাবার দিয়ে দিব। ওরা খাবারের জন্য এতক্ষণ অনেক ছোটাছুটি করছিল, তো এখন খাবার দিয়ে দিচ্ছি, ওরা এখন খাবার খাবে। তো এখন আমরা উপরেরগুলাকেও খাবার দিয়ে দিব। তো আমরা বাচ্চাগুলাকেও খাবার দিয়ে দিছি, দেখেন ওরা খাবার খাচ্ছে। ওদেরকে খাবার পানি দিয়ে দিছি, ওরা এখন খাবার খাচ্ছে, পানি খাচ্ছে। এখন আমরা বড়গুলাকে পানি দিয়ে দিব। দেখেন ওদেরকে পানি ঢেলে দিচ্ছি, ওরা এখন সবগুলো এসে এখন পানি খাবে। অনেক সুন্দরভাবে তারা পানি খাচ্ছে। কিছু পাখি ওই সাইডে পানি খাচ্ছে আর কিছু পাখি এখানে খাবার খাচ্ছে। তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। তো এখন আমরা হাঁস মুরগির খাবার দিয়ে দিছি, ওরা এখন খাবার খাচ্ছে। তবে মুরগিগুলো হাঁসগুলার মারতেছে, ওদেরকে খাবার খাইতে দিতেছে না। তা হাঁসগুলার খাবার শেষ, ওরা এখন পুকুরে নেমে গেছে। তো গাইজ, আজকে আবার আমরা ইনকিউবেটর কিছু ডিম বসাবো। আজকে দেড়শো পিস ডিম বসাবো। তো আমরা ডিমগুলোকে বেছে নিচ্ছি যেন ডিমগুলো ফাটা না থাকে। তো সবাই ইনকিউবেটরে ডিম বসানোর আগে অবশ্যই চেক করবেন যেন ডিমগুলো ফাটা না থাকে। তো আমরা সবগুলো ডিম বেছে নিলাম। তো একটা ফাটা ছিল, এটা চেঞ্জ করে নিছি। তা আমরা এখন ইনকিউবেটর কতক্ষণ চালিয়ে দেখলাম তাপমাত্রা আর আর্দ্রতা ঠিক আছে কিনা। তো দেখলাম ঠিক আছে। তো এখন আমরা ডিমগুলো দিয়ে দিব। তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের চ্যানেলের সকল ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। তো ডিমগুলো আমরা সুন্দর করে বসিয়ে দিচ্ছি।
তো আমাদের ডিমগুলো দেওয়া শেষ, তো আমরা ডিম বসানো শেষ, এখন সেন্সরগুলো দিয়ে দিচ্ছি। তো যারা যারা ইনকিউবেটরে ডিম বসাবেন তারা সবাই চেষ্টা করবেন সেন্সরগুলো অবশ্যই লাইটের থেকে দূরত্বে রাখার জন্য। তো আমরা এখন দেখে নিচ্ছি আর্দ্রতা ঠিক আছে কিনা। আর্দ্রতা এখন একটু বেশি আছে কারণ ডিমগুলো ঠান্ডা হয়েছিল। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।